দর্শক, চলে এলাম বগুড়া মোটো কিংয়ে। আজকে জানাবো দুই হাজার পঁচিশ সালের ধামাকা স্টক ক্লিয়ারেন্স অফারগুলো সম্পর্কে। অফার রয়েছে হ্যান্ড গ্লাভস এবং ফগ লাইটগুলোর উপরে।
দেখেন, এটা কিন্তু খুব পপুলার একটা ফগ লাইট। হ্যাঁ, এখানে দেখেন ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে, ভয়াবহ আলো আছে এটাতে একবারে খুব।
মানে কি ভৌতিক?
এইটা সাজে কেন ভাই, আপনি সাজেক দিয়ে মিজোরাম রাজ্যে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
সাজেক যেতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, কুকিজিন টুকিজিন লাইটের আলো সামনে আসতে পারবে।
কুকিজ, ওখানে আবার কুকিজ আছে, সমস্যা আছে। আর লাইট আলোতে
লাইট এই অফারে যে প্রাইস থাকবে, এই প্রাইসে না কেনা মানে লস থাকবে, ফুললি লস না কেনা মানে।
এই স্টক ক্লিয়ারেন্স অফারে আসবেন আর আমাদের চ্যানেলের নাম বললে আর একটা ডিসকাউন্ট তো থাকছেই। তো আজকে চলে আসছি বগুড়া সূত্রাপুরে গোহাইল রোডে মোটো কিং এ। এখানে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে।
যে
যারা ভাবছেন যে শীতকাল তো যায় যায় ভাব, এখন কি করব, গ্লাভস নেবো কিনা কিংবা ফগ লাইট নেবো কিনা, ভাই গ্লাভস জিনিসটা আসলে শুধু শীতকালের জন্য না। গ্লাভস জিনিসটা মোটর বাইক বা মোটরসাইকেল বলেন কিংবা বাইক বলেন, এটাকে আপনার হাতের সেফটির জন্য আমরা ব্যবহার করে থাকি। সো হ্যান্ড গ্লাভসটা আপনার শীতকালেও ব্যবহার করতে পারেন, গরমকালেও ব্যবহার করতে পারেন। সো শীতকালে আমরা অনেকে ব্যবহার করি ফুল ফুল হ্যান্ড গ্লাভস যেটা, তাই না?
জি
এবং গরমকালে অধিকাংশ আমরা ব্যবহার করে থাকি এরকম যেগুলো হাফ গ্লাভস থাকে সেগুলো। তো আজকে আপনাদেরকে এই ফুল এবং হাফ এগুলোর যে স্টক ক্লিয়ারেন্স চলছে মোটো কিংয়ে, তো এইসব বিষয় নিয়ে আজকে আপনাদেরকে জানাবো, দাম সম্পর্কে জানাবো, কোনটার কত দাম, অবশ্যই সে থাকবে হাতের নাগালে।
একদম স্টক ক্লিয়ারেন্স অফার। হ্যাঁ, একদম আগুন অফার যাকে বলে, একদম আগুন অফার।
আগুন,
হ্যাঁ, এই অফারে যে প্রাইস থাকবে, এই প্রাইসে না কেনা মানে লস থাকবে, ফুললি লস না কেনা মানে। প্রথমে তাহলে কিছু হাফ গ্লোভস দিয়ে শুরু করা যাক। হ্যাঁ, আর সবসময় যেটা বেশি বেশি সেল থাকে pro biker, প্রো বাইকারের হাফ গ্লাভস অনলি তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা।
হুম, অনলি তিনশো তিরিশ এই গ্লাভস।
জি হ্যাঁ, এই গ্লাভস অনলি তিনশো তিরিশ টাকা।
দেখেন আপনারা কিন্তু এই গ্লাভসে অনেক গার্ড পেয়ে যাচ্ছেন, হাতের এই জায়গাতে কিন্তু গার্ডটা আছে। আপনারা অনেকে হ্যান্ড গ্লাভস কেনেন কিন্তু সেগুলোতে কিন্তু গার্ড থাকে না। এই এই যে হাতের এখানে যে গার্ডটি আছে, এটার উপকারিতা হচ্ছে আপনি যখন অ্যাক্সিডেন্ট করবেন কিংবা বাইক থেকে পড়ে যাবেন, আপনার হাতের এখানকার যে হাড্ডিটা থাকে এই হাড্ডিটা কিন্তু ভেঙে যাবে না কিংবা বের হয়ে গিয়েও কোনো ক্ষতি হবে না। সো এই জিনিসটা কিন্তু খুবই জরুরি, আপনারা যখন হ্যান্ড গ্লাভস কিনবেন এই সেফটি গার্ডটা যেন থাকে, এটা ইনশিওর করবেন। ওকে ভাই, তারপর আমরা কোনটা দেখব?
এরপরে আছে ভাইয়া Oakley half gloves only three fifty টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এমআরপি চারশো পঞ্চাশ আছে, অফারে তিনশো পঞ্চাশ টাকা।
আমার তো মাথায় আগুন ধরে গেছে ভাই, কি বলেন?
আচ্ছা হ্যাঁ, একটু যদি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যাই তাহলে জিএসপির হাফ গ্লাভস আছে, জিএসপির half gloves only eight fifty টাকা, অনলি এইট ফিফটি টাকা।
আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এখানে যে লেদার ফিনিশ আছে, এটা কিন্তু কার্বন প্লাস্টিক। হ্যাঁ, এটা কোয়ালিটি বেশ ভালো।
ওকে ওকে দর্শক, আপনার যেটাই পছন্দ হোক স্ক্রিনশট নেবেন এবং আমাদের ভাইদের ফেসবুকের যে পেজ আছে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তাদেরকে নক করবেন, স্ক্রিনশট দিয়ে তারা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবেন।
এছাড়া আপনার জি আচ্ছা, অনেকে আরামদায়ক গ্লোভস চায় যে প্লাস্টিকটা যাতে না থাকে বা রাবার থাকে, খুব সফট কোনো গ্লোভস। হ্যাঁ, সফট গ্লোভসের জন্য এই যে আর এস এস স্পোর্টের হাফ গ্লোভস, এটার দাম আসবে অনলি এইট হান্ড্রেড টাকা।
হুম। এটা তো
হ্যাঁ,
আটশো টাকায়,
গরমেও রাইড করা যাবে,
অনলি। হ্যাঁ, এটা গরমের জন্য একদম বেস্ট। এবং এটা এই যে দেখেন একদম রাবার, এই দেখেন একদম হাতের মুঠের মধ্যে চলে আসছে।
পকেটে
হ্যাঁ,
খুব সফট হবে,
রাখতেও সমস্যা হবে না।
একদম সফট, একদম সফট এবং টেকসই একটা গ্লোভস।
সফট হবে।
এরপরে যদি আমরা হাফের আরও অনেক কালেকশন আছে, কিন্তু ফুলে যদি যাই, ফুলে যে প্রো বাইকারের ফুল গ্লোভস অনলি চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা
হুম, অনলি চারশো চল্লিশ টাকায় প্রো বাইকারের ফুল গ্লাভসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
ফুল গ্লাভসটা অনলি চারশো চল্লিশ টাকা। এরপরে ওকলির গ্লাভস যদি দেখেন, ওকলির গ্লাভস চারশো পঞ্চাশ টাকা, ফুল গ্লাভস অনলি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে ওকলির আরেকটা কোয়ালিটি হয়, ওকলির এই যে প্লাস্টিক ফিনিশ যেটা আর কি, হ্যাঁ, এইটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে। আচ্ছা ভাই, অনেকে তো আমার দর্শকরা বলতে পারে যে ভাইয়া এত কম দাম কেন, স্টক ক্লিয়ারেন্স যেহেতু তবুও এত কম দাম কেন, এগুলো কি ডুপ্লিকেট কিনা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না না, সমস্ত মাল অরিজিনাল। মোটোকিং কখনো কোনো ডুপ্লিকেট প্রোডাক্টই সেল করে না। মোটোকিং অলওয়েজ গ্যারান্টেড যে মোটোকিং এর কোনো কপি প্রোডাক্ট নেই। আপনি যেটাই নেন, যখন যেভাবে যেটাই নেন, হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স আগুন অফার এটা, এই জন্য এই দাম। হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, তারপরে শোমির একদম এই যে হট প্রোডাক্ট ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছশো পঞ্চাশ সমের প্রোডাক্টটা
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন অনেকে যে একটু সফটের মতো চায়, সফটের যে ফক্স গ্লোভস ছয়শো বিশ টাকা, অনলি ছয়শো বিশ টাকা ফক্সের গ্লোভস। এটা সাতশো টাকা আটশো টাকা সেল হয় বাজারে, অনলি ছয়শো বিশ টাকা।
মাত্র।
শোমির এই যে একটা হাফ গ্লোভস আছে চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
আপনারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, শুধু শীতকালে না, শীতকালে শেষের দিকে যেহেতু স্টক ক্লিয়ারেন্স, পরের বছরের জন্য <laughs> ব্যবহার্য হয়ে যাবে এটা আপনাদের একবারে।
জি, অনলি চারশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, না গ্লোভস তো বাইকারদের সারা বছরই লাগে।
হুম
হ্যাঁ, তারপরে সিটি, এটা কিন্তু শীতকালে খুব ইউজ হয়। হ্যাঁ, এটার ভিতরটা এমন ফিনিশ দেওয়া আছে, এটা কিন্তু হাত গরম করে ফেলে একবারে। হ্যাঁ, কম্বলের মতো কাপড় কিন্তু ভিতরে।
হুম হুম, কম্বলের মতো, মখমলের মতো একটা কাপড়ের মতো ইয়া, আর উপরে এটা কি ম্যাট, ম্যাটের মতো লাগতেছে আর কি, না ম্যাট টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ম্যাট টাইপের কাপড়, এটা বাতাস পাস করে না।
এটা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
চাহিদা আছে ভালো।
এটা বাতাস পাস করে না, অনলি সেভেন ফিফটি টাকা।
আচ্ছা, এটা ভালো চাহিদা। সেভেন ফিফটি, ওকে।
হ্যাঁ, অনলি সেভেন ফিফটি টাকা। দেখেন আর এস স্পোর্টের আরেকটা গ্লোভস আছে।
এই কালারটা কিন্তু অনেকেরই খুব পছন্দের আর কি। এখানে আপনারা যে বাইকে থেকে মোবাইল অনেক ইউজ করেন, তো মোবাইল ব্যবহারের জন্য কিন্তু হাতে একটা কাভার, এটা কি বলে এটাকে, বাইকে mobile touch touch যাতে করা যায় আর কি, সেই এটা দেওয়া আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে mobile মোবাইল টাচ আর কি। হ্যাঁ,
এটা দাম কত বললেন?
এটার প্রাইস আসবে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা এটার প্রাইস আসবে।
অনলি আটশো টাকায়। ওকে ওকে
এরপরে শোমির এই যে একটা নতুন মডেল আছে, Xiaomi S U thirty two, S U thirty two, এটা আসবে অনলি সেভেন ফিফটি,
okay, শৌমির S U thirty two only seven fifty টাকায় পেয়ে যাবেন আপনারা।
only seven fifty টাকা।
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা এটা কি
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাই ওয়ান্স অ্যাগেইনের এমজি ফোরটিন।
ওয়ান্স, এটা তো অনেক পপুলার, নাম শুনেছি এটা অনেক অনেক popular.
হ্যাঁ, অনেক অনেক পপুলার। এটা only eight eight hundred twenty টাকা, অনলি এইট হান্ড্রেড টোয়েন্টি টাকা।
এইট হান্ড্রেড টোয়েন্টি টাকা, অনেক মানে আগুন অফার, একদম আগুন ধরাই দিছে ভাই আজকে।
এটা আগুন অফার, আগুন অফার। এগুলো বাজারে হাজারের নিচে কোনো সেল নাই।
এই যে একটা দেখতে পাচ্ছি সুন্দর একটি গ্লাভস, এটা
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা বেশ প্রিমিয়াম একটা গ্লাভস। এটা হচ্ছে ম্যাট মোটরের gloves, Mat Motor M T twenty one model, Mat Motor M T twenty one model. এটা অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকায় একটি প্রিমিয়াম গ্লাভস আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো টাকায়।
হ্যাঁ, এটা একদম প্রিমিয়াম। এটা আমরা মানে পনেরোশো টাকা পর্যন্ত সেল করছি। হ্যাঁ, খুব দারুণ একটা গ্লাভস এটা।
ওকে,
এরপরে ওয়ান সেকেন্ডের আরেকটা আছে, one second M G zero seven, খুবই পপুলার একটা gloves, one second M G zero seven. এটার দাম আসবে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকায়,
জি। এরপরে যে ম্যাট মোটরের আরেকটা গ্লাভস আছে, Mat Motor M T zero seven, হ্যাঁ, এটার দাম আসবে অনলি আটশো আশি টাকা। হ্যাঁ, এগুলো এক হাজার টাকার নিচে কোনো গ্লাভস নয়, অনলি আটশো আশি টাকা।
অনলি আটশো আশি টাকায়।
তাছাড়াও কি আর কোনো কিছু কম টম করা যাবে নাকি, নাকি এটাই
তো দর্শক,
হ্যাঁ, এগুলো একদম
ফাইনাল?
আচ্ছা যদি আমার ভিউয়ার্সরা কেউ আসে যে ভাইয়া আমরা সানি ডে ভ্লগসে ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে কি আপনি কিছু ওনার করতে পারবেন?
আগুন অফার। জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাদের জন্য আরো এক্সট্রা ফ্যাসিলিটিস থাকবে, কোনো সমস্যা না। আমার পক্ষ থেকে সর্বোচ্চ ফ্যাসিলিটিস থাকবে।
এই স্টক ক্লিয়ারেন্স অফারে আসবেন আর আমাদের চ্যানেলের নাম বললে আর একটা ডিসকাউন্ট তো থাকছে, তো এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না। তো এখন আমরা দেখব আমাদের এই শীতকালের তো শেষের দিকে, তবু অনেকে আমরা ফগ লাইটটা কিন্তু অনেক প্রয়োজন হয় যখন আমরা পাহাড়ে রাইড করি কিংবা যখন আমরা হাইওয়েতে রাইড করি, বিপরীত সাইড থেকে আসা গাড়ির যে আলোটা তারাও কিন্তু ফগ লাইট ব্যবহার করে। তো সে আলোতে কিন্তু আমাদের বাইকের এখনকার যে লাইটগুলো থাকে আমরা কিন্তু আসলে রোডটা ভালোভাবে দেখতে পাই না। তো ফগ লাইটটা কিন্তু খুবই জরুরি। তো আমরা এখন আপনাদের আপনাদেরকে ফগ লাইটের যে স্টকগুলো রয়েছে এবং যা অফারগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো।
ভাই ফগ লাইটে কোনো পার্সেন্টেজ না, একদম ক্লিয়ারেন্স অফার। হ্যাঁ, একদম ফিক্সড।
এটাও কি আগুন থাকবে?
এটাও আগুন প্রাইস।
ওফ,
হ্যাঁ, আগুন অফার, সব আগুন অফার। হ্যাঁ, এইচজেজি ব্র্যান্ডের একটা ফগ লাইট দেখেন, এটা কিন্তু খুব পপুলার একটা ফগ লাইট। হ্যাঁ, এখানে দেখেন ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে, এটা ওয়ারেন্টির প্রোডাক্ট, কিন্তু আমাদের দেশে অথরাইজড মানে ডিস্ট্রিবিউটর নাই দেখে ওয়ারেন্টিটা প্রোভাইড করে না আর কি। তবে এটা ওয়ারেন্টির প্রোডাক্ট, এটা কখনোই নষ্ট হয় না। এটা রিভিউটা খুবই ভালো। এটা বর্তমানে রাখা যাবে একদম অফার প্রাইস অনলি তেরোশো টাকা,
সিঙ্গেল সিঙ্গেল ওয়ান পেয়ার আর কি না?
মানে ওয়ান পেয়ার। হ্যাঁ, এবং এখানে কিন্তু আপনার দুইটা আলো আসবে, সাদা এবং হলুদ।
আচ্ছা, সাদা এবং হলুদ।
হ্যাঁ, সাদা এবং হলুদ দুইটা আলো হবে এটাতে। এটা অনলি তেরোশো টাকা, ওয়াটারপ্রুফ।
এটা কি ওয়াটারপ্রুফ? ওকে,
আপনি পানির মধ্যে ডুবাই রাখবেন, কোনো সমস্যা নাই, একদম ওয়াটারপ্রুফ।
সমস্যা হলে তো মোটরকিং আছে।
হ্যাঁ, মোটরকিং আছে, সমস্যা নাই, আমি পানির মধ্যে ডুবাই দেন সেল করবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
মোটরকিং সবসময় পাশে থাকবে,
মোটরকিং সবসময় পাশে পাশে আছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকায় এটা পেয়ে যাচ্ছেন।
এই সেম জিনিসটাই এই সেম জিনিসটাই আবার দেখেন এখানে শুধুমাত্র রিলে থাকবে এটার সাথে, সেম প্রোডাক্ট, শুধু প্যাকেটটা এমন হবে এবং এটার সাথে আপনার রিলে থাকবে।
হুম, আচ্ছা,
এটা আপনার অফারে থাকবে অনলি চোদ্দোশো টাকা।
অফারে চোদ্দোশো। এটা ছিল এটা এটা ছিল তেরোশো, চোদ্দোশো, শুধুমাত্র রিলের কারণে একশো টাকা আপনার বৃদ্ধি পেয়েছে এখানে।
অনলি তেরোশো, এটা চোদ্দোশো, একশো টাকা, একশো টাকা ডিফারেন্স।
তো রিলে সহ লাগানোটাই মনে হয় বেস্ট আমার যা মনে হয়, বাইকের ব্যাটারিতে প্রেশার কম পড়ে।
বেস্ট, জি জি, প্রেশার কম পড়ে, হ্যাঁ, এবং এটা ভালো, হ্যাঁ, শর্ট সার্কিটটাও কম হয় আর কি।
ঠিক আছে।
এছাড়া আপনার এইচজেডি দেখেন, খুব সুন্দর একটা ফগ লাইট আছে, একদম স্লিম।
ওয়াও,
হ্যাঁ, এবং এটা আলো কিন্তু এগুলো থেকে অনেক বেশি। এখানে ফ্যান দেওয়া আছে, সব ওয়াটারপ্রুফ।
এগুলো সবগুলো তো ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, সবগুলাই ওয়াটারপ্রুফ। এগুলো মিনি ফগ যতগুলো আছে সবগুলো ওয়াটারপ্রুফ। হ্যাঁ,
এটা এটা আলো কিরকম? এটা কি সামনে ছড়াই দিবে নাকি জাস্ট এক জায়গায়?
না, এইটা আপনার বক্স লাইট। হ্যাঁ, প্রজেকশন লাইটটা ঠিক যেরকম একটা মাপ মতো থাকে, এটা এরকম।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এইটার আপনার প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা পেয়ার,
এটাতে আবার, হ্যাঁ, এটাতে আবার এক বছর গ্যারান্টি আছে, গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি। এক বছরের মধ্যে কি যতবার নষ্ট হবে নাকি জাস্ট একবার?
হ্যাঁ, যতবারই নষ্ট হবে। হ্যাঁ, এইটাতে এইটাতে আবার গ্যারান্টি আছে, আরো আগে।
আচ্ছা ঠিক আছে। তো আগুন অফারের উপরে আরো আগুন, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখেন জায়ান্ট কোম্পানির কিছু মিনি ফগ লাইট দেখাই।
গ্যারান্টি
এটাতে ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে। এইটার দাম আসবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এছাড়া জায়ান্টের একটা ফগ লাইট আছে, এটা ভয়াবহ আলো আছে এটাতে একবারে, খুব আলোর এত পাওয়ার, খুব ভয়াবহ আলো আর কি।
মানে কি ভৌতিক? আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ হ্যাঁ, এইটা ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এইটা সাজেক কেন ভাই, আপনি সাজেক দিয়ে মিজোরাম রাজ্যে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
মানে সাজেক যেতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, কুকিজিন টুকিজিন লাইটের আলো সামনে আসতে পারবো না, লাইটের আলোতে।
কুকিজ, ওখানে আবার কুকিজ আছে, সমস্যা আছে। আর লাইট আলোতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এইটা আসবে অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা অফার, এক বছর গ্যারান্টি।
তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা কি রিলে সহ?
এটাও রিলে সহ। হ্যাঁ, রিলে সহ।
ওকে ওকে।
এরপরে আসি মোটো কেয়ারে। হ্যাঁ, মোটো কেয়ারের সমস্ত প্রোডাক্টই অ্যাভেলেবল আছে মোটো কেয়ারে।
এবং বলে রাখি ভাইয়ারা কিন্তু মোটোকেয়ারের অফিসিয়াল ডিলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটো কেয়ারের প্রোডাক্টগুলোর দাম একটু আপ ডাউন করে থাকে, তো আপনারা যদি মোটো কেয়ারের দাম সম্পর্কে মানে এই ফগ লাইটগুলোর দাম সম্পর্কে জানতে চান অবশ্যই তাদেরকে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নেবেন।
জি
তো ভাই আমরা এখন মোটো কেয়ারের লাইটের একটু বৈশিষ্ট্যগুলো জানি।
জি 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 হ্যাঁ, মোটোকেয়ারের লাইটের বৈশিষ্ট্য ভাইয়া, মোটো এটা হচ্ছে মোটোকেয়ারের বি ওয়ান। হ্যাঁ হ্যাঁ, মিনি ফগ লাইট।
বি ওয়ান,
এটার সাইজ কিন্তু একদম টিনি সাইজ। হ্যাঁ, যতগুলো ফগ লাইট আছে এটা সব থেকে ছোট সাইজ।
দেখুন এই যে আমার বৃদ্ধাঙ্গুল, বৃদ্ধাঙ্গুল একটু বড় হবে, দেড় ইঞ্চ।
হ্যাঁ, বৃদ্ধাঙ্গুল। হ্যাঁ, এটা একদমই ছোট সাইজ। হ্যাঁ, মোটোকেয়ারের এটা হচ্ছে বি ওয়ান ফগ লাইট। এরপরে আছে আপনার এম ওয়ান প্লাস। হ্যাঁ, সেম জিনিসটাই, এটার একটু ওয়াট লুমেন বেশি আছে, এটা হচ্ছে এম ওয়ান প্লাস।
এটা কত, ছয় হাজার না তিন হাজার লুমেন?
এটা আছে আপনার হচ্ছে <clears throat> M one plus চার হাজার লুমেন, বিশ ওয়াট, চার হাজার লুমেন।
এটা চার হাজার। এটাকে আপারে চার হাজার না ডাউনে?
দুটাতেই চার হাজার লুমেন।
দুটোতে চার হাজার করে।
হ্যাঁ, চার হাজার করে আছে, এটা বিশ ওয়াট পার বাল্ব।
ওকে ওকে, বিশ ওয়াটের।
হ্যাঁ, এটা হচ্ছে এম ওয়ান প্লাস। এরপরে আছে এ ওয়ান প্লাস প্রো, এটা হচ্ছে একদম hot product মোটোকেয়ারের A one plus pro.
Okay, A one plus pro.
দুই হাজার চব্বিশ সালে এটা সর্বোচ্চ সেল হয়েছে আমাদের। হ্যাঁ, এটা এবং এটারও ওই যে বললাম ভাই যে ভৌতিক আলো, হ্যাঁ, কুকিচিন টুকিচিন সামনে আসবে না।
আচ্ছা, এটাও কি চার হাজার লুমেন নাকি ছয় হাজার লুমেন? এটা
এইটাতে আছে ভাইয়া, এটাও চার হাজার লুমেন, ইয়া না না সরি সরি এটা ছয় হাজার লুমেন, টোয়েন্টি ফাইভ ওয়াট।
দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চার হাজার। ও, এটা তো আরো অনেক আলো হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা চারশো মিটার, হ্যাঁ, রেঞ্জ দেওয়া আছে চারশো মিটার।
চারশো মিটার, ও মাই গড,
হ্যাঁ, এবং আমিও নিজের গাড়িতে এটা ইউজ করি বর্তমানে। হ্যাঁ, এটাতে খুব দারুণ আলো আসে, এটা একদম ভাই, এটা তো এক বছর গ্যারান্টি আছে, কিছু হলে চেঞ্জ।
এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এবং মোটো কেয়ারের তো সার্ভিস সর্বোচ্চ ভালো সার্ভিস।
এটা প্রাইসটা কত বললেন? আচ্ছা, এটা প্রাইসটা আসলে আমরা ডিসপ্লেতে না বলি, আপনার ফোন করে জেনে নেবেন।
আচ্ছা সমস্যা নাই, এটার প্রাইস এমআরপি দেওয়া আছে পঁয়ত্রিশশো টাকা। ইনশাল্লাহ আপনার সাবস্ক্রাইবার কেউ আসলে অবশ্যই ভালো একটা প্রাইস দেওয়া হবে, অফার থাকবে, এখানেও অফার থাকবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার সাবস্ক্রাইবের জন্য ইনশাআল্লাহ, মানে অফারে অফার আজকে।
হ্যাঁ, এবং মোটোকেয়ারের বর্তমানে যেটা ওদের একদম লেটেস্ট প্রোডাক্ট মোটোকেয়ার জেড ওয়ান। হ্যাঁ, খুবই সিম্পল একটা প্রোডাক্ট মোটোকেয়ার জেড ওয়ান, সাইজটাও ছোট এবং এটার ওয়াট লুমেনটা জাস্ট খালি একটু দেখান ভিউয়ার্সদের,
আট হাজার,
আট হাজার lumen, thirty watts per bulb.
আট হাজার লুমেন।
হ্যাঁ
চিন্তা করেন এই লাইটটা জ্বালাইলে, অবশ্য একটা সতর্কীকরণ বার্তা দিয়ে রাখি, তাইওয়ানের প্রোডাক্ট এবং আট হাজার লুমেন মানে আপনার জন্য ভালো হবে।
হ্যাঁ, এবং এটা তাইওয়ানের প্রোডাক্ট।
আবার এমনভাবে লাইটটা সেট করবেন না যাতে বিপরীত দিক থেকে আসা বাইকের কিংবা কোনো গাড়ির সমস্যা হয় চালাইতে এবং যার ফলে কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার সম্মুখীন হতে হয়।
জি,
তো আপনারা সবাই যখনই ফগ লাইটটা লাগাবেন অবশ্যই একটা মানে কি বলে হাইট, নির্দিষ্ট একটা হাইট বজায় রাখবেন যাতে হাই বিমটা যেন বেশি হাই না হয়। ফগ লাইট বেশি হাই লাগাতে গিয়ে আবার কট খায়েন না। তো মোটরকিংয়ে আসেন, এখানে অফার আর অফার, অফার খেয়ে যান, মানে সরি অফার নিয়ে যান। অফারে আপনারা হ্যান্ড গ্লাভস কিনেন, অফারে আপনারা এলইডি লাইট কিনেন, মানে ফগ লাইট যেটা বলা হয় সেগুলো কিনেন। অবশ্যই ভালো একটি প্রাইস পাবেন আপনারা। এবং আমাদের সানি ডে ভ্লগস উল্লেখ করলে তো থাকছে একটি দারুণ অফার, স্পেশাল অফার।
স্পেশাল।
তো ভাইয়াকে আরেকবার দেখাই দিই, ভাইয়ের নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে, লোকেশন দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে ফোন নাম্বারে ফোন করে সরাসরি আপনারা এই মোটো কেয়ারের যে মানে যে লাইটগুলো আছে এগুলোর দাম আপনারা জেনে নিতে পারবেন। তো দর্শক, আজকে আর দীর্ঘায়িত করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমাদের ভিডিওটিকে লাইক করবেন, আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। এই আশায় আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দর্শক, আসসালামু আলাইকুম।